তুমি কিন্তু এখন বুড়ো, যাই করো করো, তুমি কিন্তু এখন বুড়ো।
চেয়ারের পাশে পাশে তোমার নাম রামু ঘুরে।
না, এটা না চিন্তা না করো, না বুঝে শুনে নড়ো, পেট কিন্তু বড়।
এতে তোমার খাবার চেয়ারের পাশে পাশে নিয়ে নাম ঘুরে। কিসের পেট যত বড় মূল্য বলে করবো জড়ো।
আমি জানি আপনারা কিছুই বোঝেন নাই, আমিও বুঝি নাই, এটা বগুড়ার ভাষা। বগুড়া এসেছি আমাদের ডিরেক্টর kamruzzaman putul ভাইয়ের সাথে। সুন্দর একটা এরিয়া, সুন্দর একটা এলাকা, সুন্দর সুন্দর মনের মানুষ। সবাই আমাকে এত সুন্দরভাবে রিসিভ করে নিয়েছে যেটা বলার বাইরে। আমিও চেষ্টা করেছি লোকালি তাদের মতন চলাফেরা করার জন্য। বাই the way, আমি গোসল করতে নামছি, ভাববেন না যে আমি সাঁতার জানি না, আমি নিশ্চয়ই সাঁতার জানি। আর দেখেন এরিয়াটা কত সুন্দর, আরও সামনে অনেক কিছু অপেক্ষা করছে কিন্তু।
ashik ভাই, নদীতে নামে কেমন লাগতেছে?
ওখানে আছে নাকি?
মিশন তো যেদিকে দু চোখ যায়।
হ্যাঁ,
আমি ডুব দিলাম,
লাইভে যেতে পারো।
ডুব তো দিয়ে ফেললাম। এর মধ্যেই দেখতে পেলাম হঠাৎ করে জেলেরা এসেছে মাছ ধরতে। কি এটা কি মিস করা যায়? চলুন তাদের সাথে গিয়ে মাছ ধরি, একটা নতুন অভিজ্ঞতা হোক। আরেকটা মজার বিষয় হচ্ছে তারা আমাকে দেখে অনেকক্ষণ তাকিয়েছিল, তারা কনফিউশনে ছিল এটা আমি কি না। বাই the way, এখানে কোনো পরিচয় দেওয়া হয়নি, তারা ভেবেছে লোকাল। ফার্স্ট টাইম তারা জানতেই পারেনি যে আমি ছিলাম। কি বিশ্বাস হচ্ছে এটা আমি? আমি নিজেই বিলিভ করতে পারতেছি না। তারপরে দেখেন মাছ কতটা পেয়েছি। জালের তো বারোটা থেকে তেরোটা বেজে গেছে, আমি একা উঠাতে পারছিলাম না। তারপরে সবাই আমাকে হেল্প করছিল, অপেক্ষায় ছিল যে কয়টা মাছ উঠেছে।
ashik ভাই, মাছ ধরতে পেরে আপনার ফিলিংসটা একটু বলেন আমাদেরকে।
ফিলিংস
আমি একটা মারি।
Feeling so wow.
পুরোপুরি ওড়ে নাই, অল্প একটু জাল উঠছে। বাই the way, মাছের কথা না বলি কয়টা মাছ পেয়েছি, এত বড় মাছ ধরেছি আমার জীবনে, আমি তো সত্যি সার্থক। এরপর থেকে শুরু হলো আরেকটা যুদ্ধ। শুরুতে যে নৌকাগুলো দেখেছিলেন সেই নৌকার জালগুলো ফেলে দেওয়া হয়েছে, আমরাও গিয়ে জয়েন হয়ে গেলাম সাথে সাথে। আল্লাহ, কি পরিমাণে যে কষ্ট সেটা একমাত্র আমি বুঝতে পেরেছি। জাল টানা সত্যিই খুব কষ্টের। প্রথম অবস্থায় ভালোই লেগেছিল, কিন্তু পরবর্তীতে হাত ব্যথা হয়ে গিয়েছিল। আর প্লাস সব থেকে বেশি বিরক্ত করছিল সেই রোদটা। putul ভাই আমাকে কানে কানে বলতেছে যে ashik আস্তে করো, আস্তে করো, বেশি দ্রুত দরকার নাই, ব্যথা পাবা হাতে। আমি কি আর সে কথা শুনি? আমি তো জোর লাগাকে, উম মনে হচ্ছে আমি একদম প্রফেশনাল, আমি পুরোপুরি পারি। কিন্তু একটু পরে বুঝতে পেরেছি যে আসলে কষ্টটা কতখানি।
ছিলাম ওটা মনে আছে।
যাই হোক, দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা একদম ওই মাথা থেকে দেখা যাচ্ছে এই অবধি জাল টেনে এনে ফেলেছি। এখন দেখার পালা যে মাছ কতটা ওঠে, আর যেই যতটুকুই মাছ উঠুক সবটুকু মাছ আমরা নিয়ে নিব, কিনে ফেলবো, এটা হচ্ছে আমাদের আশা। প্রথম অবস্থায় তাদেরকে বলিনি যে মাছগুলো আমরা নিয়ে ফেলবো, আমরা তাদেরকে হেল্প করেছি। এখন দেখার মুহূর্ত যে মাছ কতটা উঠেছে অক্লান্ত পরিশ্রমের ফলে। আমি একদিনই খুব কালো হয়ে গিয়েছিলাম, আমি যে গেঞ্জি পরা ছিলাম সেই গেঞ্জিটা দাগ পড়ে গিয়েছিল শরীরে। বাই the way, এখন অপেক্ষা করুন যে আমরা কতটা মাছ পেয়েছি, আর সবগুলো মাছ আমরা কিনে নিব। আমি যখন জাল টানছিলাম তখন বারবার আমি প্রশ্ন করছিলাম যে আসলে এটা কিভাবে আসতেছে, নিচ থেকে যে উঠে আসতেছে এটা আমি বুঝতেই পারতেছিলাম না। সবাই মিলে আমাকে বোঝাচ্ছিল, প্লাস বগুড়ার ভাষা তো অনেকটা আমি বুঝি না। বাই the way, দেখেন যে আমরা কতটা মাছ পেয়েছি। ম্যাক্সিমাম ছোট মাছ, বড় কোনো মাছ নেই এখানে। বড় দু একটা মাছ ছিল সম্ভবত, বাট খুবই এনজয়েবল ছিল। আমি তো জাস্ট দেখার জন্য অপেক্ষা করছিলাম যে এত কষ্ট করলাম, এত কষ্ট করলাম, দিন শেষে কতটুকু রেজাল্ট পেলাম সেটা দেখার জন্য অপেক্ষা করছিলাম। বাই the way, যখনই মাছগুলো তারা কালেক্ট করলো তখনই আমরা বললাম যে এখানে যতটুকু মাছ উঠেছে আপনারা তো বিক্রি করবেন বাজারে, সেই মাছগুলো আমরা কিনে নিব। পরে যে কথা সেই কাজ। মাছ ধরতে এসে কিন্তু দর্শকের অভাব নাই, মাছ যতটুকু উঠুক এখানে ভরপুর মানুষ ছিল। টোটালি সবাই খুব কষ্ট করেছে, আর প্রথমে একটু পর ডুব দেয়। বুঝতেই পারছেন যে মাছগুলো কত মজা করে আমরা খাবো। যাই হোক, লোভ দিয়ে লাভ নাই, অনেক কষ্ট করে মাছ ধরেছি, এখন খেতে তো হবেই। মাছ ধরার পর্ব এখানেই শেষ।